বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বা যেখান থেকে দেখতেছেন বা শুনতেছেন তাদের প্রতি আমার ভালোবাসা ও সালাম রইল। আসসালামু আলাইকুম। কিছুদিন হয় আমি মাদারগঞ্জ মেলান্দহের বিএনপির কিছু নেতাকর্মীর নিয়ে কিছু কথা বলা, তারা নাকি চাঁদাবাজ। কেন তারা চাঁদাবাজ? আমার দৃষ্টিতে তো আমি দেখি না তারা চাঁদাবাজ, কিন্তু হঠাৎ করে দেখতে পারলাম জোনাইল বাজারের মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ হেলাল এবং আরেকজন আছে, তার নামটা আমি মনে নেই, বলতে পারলাম না। হেলাল, শফিকুল আমার বন্ধু মানুষ, আমরা একসাথেই রাজনীতি করতাম। হঠাৎ করে দেখি তাদের নাকি পুলিশে অ্যারেস্ট করছে। কেন? তারা জোনাইল বাজারের দোকানের চাঁদা কালেকশন করছে। কথাটা শোনার পর থেকে মনটার মধ্যে একটু বাড়ি মারলো, হাই রে রাজনীতি, হাই রে পলিটিক্স। দলীয় কুন্দল এমনই একটা জিনিস, যে জিনিস অল্প কিছুক্ষণের মধ্যেই মানুষকে, একজন ভালো মানুষকে চাঁদাবাজ, সন্ত্রাসী বানিয়ে ফেলতে পারে। আমি এই ধরনের কার্যকলাপ কখনো আশাবাদী না এবং কি আশা করি না। দুঃখের সহিত কথাগুলো বলতেছি। বিএনপির রাজনীতি অনেক দিন থেকেই করি, কিন্তু আজ দেশের বাইরে হয়তো বা মাঠে নেই, যার জন্য আজ বিএনপিতে অনেক নতুন মুখ, এটাই স্বাভাবিক। ইয়ং জেনারেশন আসবে, এটাই স্বাভাবিক। তাদের জন্য দোয়া করি, তারা ভালোভাবে রাজনীতি করুক, তাদের প্রতি শুভকামনা রইল ইনশাল্লাহ। কিন্তু হেলাল, শফিকুল, আরেকজন আছে, তার নামটা বলতে পারলাম না, মনে নেই, এদেরকে যে চাঁদাবাজ নাম দিয়ে অ্যারেস্ট করালেন, এটিকে আপনারা ঠিক করেছেন? দলীয় কোন দল থাকলে কোন দল শেষ করেন, কোন দল মিটিয়ে সুন্দর সুষ্ঠু একটি দলের প্রচারণা চালান, এটা আশাবাদ ব্যক্ত রাখছি, ব্যর্থ করছি, আশা করছি।
চাই আমি আপনাদেরকে অনুরোধ করব, মাদারগঞ্জ মেলান্দহের যারা সিনিয়র নেতারা আছেন, বিশেষ করে মাদারগঞ্জের মুস্তাফিজুর রহমান, অ্যাডভোকেট বাবুল খান ভাই এবং সাধারণ সম্পাদক মিজানুর রহমান রতন ভাই এবং আরও নেতা যারা আছেন, সবার প্রতি আমার সালাম। দয়া করে এই কোন্দলগুলা দলীয়ভাবে মিটিয়ে আপনারা মাঠে কাজ করেন, এটি আশা আশাবাদী। কারণ এই শফিকুল হেলাল এরা দলের নিবেদিত প্রাণ, এরা দলের জন্য অনেক কিছু করেছে, অনেক কেস মামলাও খেয়েছে। তারা এখনও দীর্ঘ স্বৈরাচার সরকার যতদিন ক্ষমতায় ছিল পনেরো বছর, মাদারগঞ্জের মাটিতে মির্জা আজম এমন কোনো কাজ নাই করে নাই, এমন কোনো কিছু করে নাই যে বিএনপির ঘর থেকে বের করে নিয়ে এসে তাদেরকে অ্যারেস্ট করিয়েছে, বিএনপির যে নাম নিচ্ছে তাকেও অ্যারেস্ট করিয়েছে। আর মাদারগঞ্জের কিছু কিছু দূষর বড় বড় নেতা আছে আওয়ামী লীগের, আর সবাই পলাতক। এরা নেতা না, এরা নেতা নামে কসাই। এলাকা ভিত্তিক সালিশ, ঘুষ, স্কুল কলেজ কমিটি ঘুষ, এলাকায় চাঁদাবাজি, নানান ধরনের কার্যকলাপে লিপ্ত ছিল তারা। একটা সালিশ হলেই কত টাকা ডিমান্ড, যে টাকা বেশি দিচ্ছে তার পক্ষে রায় আসছে। এটা মাদারগঞ্জের মাটিতে আওয়ামী লীগ সোজা কথা এমনভাবে প্রচারণা করেছিল যে একটা মানুষ, সাধারণ মানুষ যদি একটু হা করে বলতো ভাই আমার এই সমস্যাটা, তাহলে তার জীবন শেষ। কেমন? তার কাছ থেকে টাকা নিয়ে তার সংসারে বারোটা বাজিয়ে ফেলেছে। এটা আমি জানি বা দেখেছি। মাদারগঞ্জের মাটিতে প্রত্যেক গ্রামেই একই অবস্থা। খালি মাদারগঞ্জ কেন, সারা বাংলাদেশের আনাচে কানাচে এই স্বৈরাচারী দল, এই আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মী যারাই আছে সবাই একই কাজে লিপ্ত ছিলেন। কিভাবে টাকা পাচার করবে, কিভাবে মানুষে হয়রানি করবে, কিভাবে মানুষের কাছ থেকে চুষে চুষে খাবে, এদের কাজগুলাই ছিল এরকম। এবং কি মাদারগঞ্জের এমপি মির্জা আজমের পারমিশনই ছিল এরকম, তোমরা যে যা খাইতে পারো।
যদি কেউ কোনো কিছু নিয়ে মির্জা আসলামের বিচার করতে যাইতো, যদি কোন তো শুনতো যে অন্য দলের বা দল করে না, বা কেউ একটু মিথ্যা বলতো যে দলের, তাইলেই মনে করেন তাকে কি বে কেসে লাগাই দিত, কেস দিয়ে তাকে হয়রানি করাইতো। তো যাক, এই দীর্ঘ পনেরো বছর এই শফিকুল হেলাল এরা দলের নিবেদিত প্রাণ, তাদেরকে চাঁদাবাজ নাম দিয়ে তাদেরকে যে পলিটিক্স ভাবে পলিটিক্স করে এদেরকে হয়রানি করালেন এবং কি তাদের মানিজ্যতের ক্ষতি করলেন, এটা কখনো আশাবাদী না। তাই আমি মোস্তাফিজুর রহমান বাবুল ভাই এবং কি অ্যাডভোকেট মঞ্জুরুল কাদের বাবু বাবুল ভাই এবং সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই দলের কোন দলগুলো সমাধান করে এক কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা দলকে সামনের দিকে এগিয়ে নেন। তারপরে জানতে পারলাম লাঞ্জুভাই, ফজলুল ইসলাম লাঞ্জুভাই একজন বিএনপির নিবেদিত প্রাণ, আপনারা তাকে একবারে ফালাই দিয়েন না যে হ্যাঁ দেশের বাইরে ছিল, পনেরোই আগস্টে ছিল না। হয়তোবা তার কাজে বা তার মাদারগঞ্জের যে চাপ ছিল সেই টাইমে হয়তোবা তার কুলানের মতো সমর্থ ছিল না। তো যাক, এতটুকু যেতে চাই না ওইদিকে। একটা কথাই শেষ বেলায় অনুরোধ করে, ফজলুল ইসলাম লাঞ্জুভাই মাদারগঞ্জের একজন প্রাণপ্রিয় নেতা। মাদারগঞ্জে যারাই আছেন, মুস্তাফিজুর রহমান বাউল ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, কোনো দলের একটা কর্মীকেও আপনি বাদ দিবেন না, সবাইকে নিয়ে এক কাঁধে কাঁধ মিলিয়ে আপনি নির্বাচনী প্রচারণা চালান। ইনশাল্লাহ আগামী দিন আপনার ভবিষ্যৎ একজন এমপি হিসেবে ইনশাল্লাহ জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়ে আগামী নির্বাচন এমপি হিসেবে সংসদে যেতে পারবেন, এটি কামনা করছি। তাই বারবার অনুরোধ করছি ভাই, এই দলের কোন দলগুলো সমাধান করেন মাদারগঞ্জ মেলান্দহের, যাতে কোনো ধরনের জটিলতা না থাকে। আর জনগণের পাশে যান, জনগণ আগামী নির্বাচনে ভোটার অধিকার ফিরে পাবে, তাদের ভোটটা তারা নিজে দিতে পারবে। তাদেরকে অনুপ্রেরণা দেন, তাদেরকে সাহায্য যোগান, তাদেরকে বিএনপির দিকে ধাবিত করেন, যেভাবে হোক এই প্রচারটা করেন। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।